একটা হাত নাই, কিভাবে প্যাক করতেছে, অনেকই কষ্ট হইতাছে, দেখে অনেকই খারাপ লাগলো একবারে। অনেকই দাম কমাইছিল ওই শপিং মলে, অন্য অন্য শপিং মলে আমরা কিন্তু অনেকই ঘোরাঘুরি করছি। ভাই এটা শপিং মল না জুতা স্যান্ডেলের গুডাউন, আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারতেছি না। নটা বাজে বেরিয়ে গেছি একদম। আমাদের রাজীব যে কই নিয়ে যাবো আজকে আমি নিজেও জানি না রাজীব বা কই নিয়ে যাবো। বাড়িতে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলাইছে, টিকিট একদম কনফার্ম হয়ে গেছে, রাজীব কিন্তু বাড়িতে যাবো গা। এই যে আমাদের রাজীব আইছে আজকে, বা কোন দিকে বা নিয়ে যাবো, কোন দিকে নিয়ে যাবে?
আহ, আজকে আমেরিকান শপিং ওটাই যাবো, চলো।
ও তার মানে বাড়িতে যাবো, তার জন্য শপিং করবো কিছু আর কি। শপিং মানে কি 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 শপিং করে বা ওটা তোমাকে দেখাই।
চলো দেখাইতেছি।
তো চলো, বেশি দূর না, এন থেকে মোটামুটি আমাদের রুমের থেকে মোটামুটি
পনেরো মিনিট।
হাইটে গেলে মোটামুটি দশ মিনিট লাগবো। বন্ধুগণ শপিং পরে করতে পারো, আগে মাছটি কিনে নেই। মাছ কিনা একদম সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি। ইম্পর্টেন্ট মানে হইলো তোমার মোটামুটি দশটা বাজলে বোধ হয় মাছ এখানে একদম পাওয়া যায় না, একদম দাম একদম ডাবল হয়ে যায়, আর সব মাছ শেষ হয়ে যায় তার মানে আর কি। আর এইখানে দেখছো এই যে বড় সাইডটা যে আছে ওই সাইডটা দুইশো টাকা, আর এই এই জায়গায় যে ছোট অনেকটি আছে এটি একশো টাকা। তাহলে ভাবো কিরকম একদমই মাছের দাম কিচ্ছু বলা যায় না। ওগুলো অল্প বড় হয়েছে মানে ওগুলার দাম দুইশো টাকা হয়েছে চারটা মাছের দাম, আর এইগুলা একশো টাকায় দিতেছে। আর এই যে এই মাছটা দেখো একদম আয়ের মাছের মতো দেখা যাচ্ছে, আমাদের ওই জায়গায় যে আয়ের মাছ আছে একদম ওই রকমই সেম দেখতে একদমই। আমি ওই মাছটাই চিনছি আর কি অল্প। ফাইনালি এটি নিয়ে নিলাম মাছ, আরো আছে, আরো নেওয়া লাগবো। দেখছো তো এই দাদু যে মাছ বিক্রি করতেছে, দাদুর কিন্তু একটা হাত নাই। অনেকই খারাপ লাগলো দেখে, অনেকই কষ্ট হয়। দেখছো তো কিভাবে পেক করতেছে, দেখছো কি করা যাইব আর। ফাইনালি এই যে আমাদের রাজীবের স্বপ্নের শপিং মল আমেরিকান কি না কি এটা আর কি, এটার ভিতরে যাবো আজকে আর কি। এখানে ঢুকাই দেখতাছি দেখো খালি জুতা স্যান্ডেল এগুলাই চারপাশে একদম ভর্তি, একদমই একদমই যেদিকে তাকাই ওই দিকে খালি এগুলাই দেখতাছি। এটা আমার মনে হয় নাম্বার ওয়ান, এটা স্যান্ডেল আর জুতার জন্য বিখ্যাত নাকি এই শপিং মলটা। অন্য শপিং মলে তো এরকম ভাবে জুতা স্যান্ডেল দেখি না। আমি খালি জুতা স্যান্ডেল দেখাইতেছি, কিন্তু রাজীব কিনবো হইলো ব্যাগ, কিন্তু ব্যাগও দেখতাছে আর কি। ব্যাগ তো ফাইনাল করে ফেললো, এখন আবার জুতাও পছন্দ হয়ে গেছে। জুতা চোখের সামনে পড়ছে না, দেখে একদম পছন্দ হয়ে গেছে। এখন আমাকে বলতেছে পছন্দ করে দাও, দিতেছি পছন্দ করে আর কি। আমাদের রাজীব তো জানোই একদমই শপিং মলে গেলে একটা থিয়ে আরেকটা কিনবো, আরেকটা থিয়ে আরেকটা কিনবো, এইরকম শপিং করতে পারে। আমারই দিকে খারাপ লাগে, এত শপিং করে নাকি ভাই, মেয়ে মানুষও তো এত শপিং করে না ভাই। যেটা দুই চোখে পছন্দ করে ওইটাই।
কিনতে যাবো একটা বস্তু, কিন্তু কিনে নিয়ে আসবো মোটামুটি তিন চারটা, এটা কমন আর কি। কি করবার, পছন্দ হয় না, ওইটা দেখি একবার ওইটা দেখি, পছন্দ করতেছে আর কি, করতে থাক পছন্দ, আমি অল্প দেখাইতে থাকি। দেখো তোমরা এদিক ওইদিক, ভালোই আর কি শপিং মলটা, মোটামুটি দামও অনেকই কম আছে আর কি, অনেকই কম। লেখা আছে কিন্তু আমেরিকান, আমেরিকান হিসাবে দামটা দেখি অনেকই কম আছে আর কি। বন্ধুগণ দেখো ফাইনালি এই যে শপিং করা শেষ, দেখছা অনেকই দাম কম আছিল ওই শপিং মলে। অন্য অন্য শপিং মলে আমরা কিন্তু অনেকই ঘোরাঘুরি করছি, কিন্তু ওইখানে কিন্তু অনেকই দাম কম। আজকে অনেকই শপিং করছে, একদমই ব্যাগ কিনে ফেলছে অনেকই বড় দিকে, তারপরে শুজ কিনছে, তারপরে অনেক কিছুই কিনছে ছোট ছোট আর কি, আর কি কিনা চালু করছে আর কি। যাই
ফেব্রুয়ারি বিশ তারিখ যাবো গা।
দেখছো তো এক মাসই নাই মোটামুটি, আজকে কয় তারিখ আজকে? বন্ধু আমাদের সাইরা রাজীব চলে যেতেছে, কিন্তু তাও আবার শপিং করে দিতেছি। অনেকই খারাপ লাগে, শপিংও করি আবার খারাপও লাগে, কি করা যাইব, যাওয়ানি লাগবো সবারই আর কি। আমারও একদিন যাওয়ার লাগবো, রাজীবের এখন সময় আছে, রাজীব চলে যেতেছে। আমার সবাই যে কবে আসবো ওইটা আমি জানি না আর কি। তে যাও, আর বেশি দিন নাই আর কি। অনেকই সস্তা আছিল, কারণ শপিং মলে যাওয়া মোটামুটি কম দামে, ভালো কম দামে বস্তু পাইছি। আবার মাছ যে কিনে আনছি আড়াইশো টাকার অনেকগুলো মাছ দিছে, আর মাছগুলো দেখতে কিন্তু অনেকই ভালো, একদমই আমাদের গ্রামে যে মাছ আছে ওই রকমই দেখতে, কিন্তু সাগরের মাছ। তোমাকে অল্প দেখাই এইখানে আর কি। সব দিনই কিন্তু এত কম দামে বস্তু পাওয়া যায় না, আজকে দিন ভালো হয় না বন্ধু, মানে একদম সব জায়গায় যায় একদমই ভালো ভালো বস্তু পাওয়া যায়, ভালো ভালো কম দামে আর কি। আজকে আমরা ওই রকম আর কি একটা দিন একদম সব বস্তু একদম ভালো ভালো পাইছি, একদম ফ্রেশ, পয়সাও কিন্তু কমই লাগছে, মোটামুটি ভালোই কম লাগছে। তো তোমার মাছটি দেখাই তাড়াতাড়ি, অনেকই ভালো মাছ আনছি আজকে একদমই। ও মাছটি তো তোমরা দেখছোই কিনতে, কিন্তু কতটি মাছ কিনছি ওটা কিন্তু দেখা নাই। অনেকটি মাছ দিছে আড়াইশো টাকায় আর কি। আগে পরে কিন্তু আড়াইশো টাকায় এত মাছ দেয় না আর কি, আজকে দিছে। অনেকই ভালো ভালো মাছ আছিল, অন্য দিনে এত ভালো মাছ পাওয়া যায় না, আজকে কিন্তু অনেকই ভালো ভালো। যে কোনো ব্যাপারীর কাছে গেছি একদমই সব জায়গায় ভালো মাছ আছে। মাছটি দেখাই তোমাকে, আড়াইশো টাকায় কিরকম হয়েছে মাছটি দেখো। মাছ একদম গ্রামেরই এগুলা একদম দেখতে, দেখছো এগুলা কি মাছ নাম তো জানি না, নাম শুনিও না আজকে আর কি। কিনতে গেলে মোটামুটি এটি মোটামুটি পাঁচ ছয়শো টাকা লাগবে, একদমই দামিক মাছ একদমই, দেখছো তো। আজকে এটুকু আছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একদমই টাটা।